আমাদের আপনারা সম্পূর্ণ পেমেন্ট দিবেন হচ্ছে ভিসা হওয়ার পরে। আপনারা ভিসা চেক করবেন, যদি ভিসা অরিজিনাল হয়, ভিসা সঠিক থাকে, আপনারা এম্বাসিতে যেয়ে চেক করেন ঢাকাতে, আপনাদের যেখানে খুশি আপনারা সেখানে যেয়ে চেক করেন, চেক করবেন। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ভিসা অরিজিনাল, আমাদের ভিসা সঠিক, দেন আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন। তো ভিডিওতে এই কথাগুলো বলার পরেও আপনারা উল্টাপাল্টা মেসেজ করতেছেন, উল্টাপাল্টা কমেন্টস করতেছেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলতেছেন। তো আসলে আপনাদের এর চাইতে আর বেশি কিছু বলার আমার নাই। তো গাইস, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই ভালোবাসা, আপনাদের ভালোবাসার জন্য। আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।